Ectopic pregnancy বা জরায়ুর বাইরে গর্ভধারণ একটি মারাত্মক ভয়াবহ অবস্থা। আপনারা এই Ectopic pregnancy বা জরায়ুর বাইরে গর্ভধারণ হয়েছে কিনা সেটা নিশ্চিত হতে গর্ভধারণের পর, অর্থাৎ আপনার যদি বুঝতে পারেন যে গর্ভবতী হয়েছেন, তখন আট থেকে নয় সপ্তাহের মধ্যে অবশ্যই একটা আলট্রাসোনোগ্রাম করে জেনে নেবেন বাচ্চাটি জরায়ুর ভিতরে প্রতিস্থাপিত হয়েছে নাকি জরায়ুর বাইরে হয়েছে। যদি জরায়ুর বাইরে বাচ্চা গর্ভধারণ করে তবে দ্রুত একজন গাইনোকোলজিস্ট অর্থাৎ একজন গাইনি ডাক্তারের সাথে যোগাযোগ করে ট্রিটমেন্টের ব্যবস্থা করবেন, নয়তো এই জরায়ুর বাইরে বাচ্চা বড় হয়ে বা জরায়ুর বাইরে টিউব অথবা ওভারি ফেটে গিয়ে অতিরিক্ত রক্তক্ষরণে মা মারা যেতে পারে। তাই আপনারা খুবই সতর্ক হবেন এবং সাবধানে থাকবেন, কারণ এটি খুব প্রায়ই এখন দেখা যাচ্ছে। আমি গত সপ্তাহে দুইজন রোগীকে আমার আয়েশা মেমোরিয়াল হাসপাতাল অ্যান্ড ডায়াবেটিস সেন্টারে চিকিৎসা দিয়েছি এবং একজনের অবস্থা খুবই ভয়াবহ ছিল এবং পাঁচ ব্যাগ রক্ত দিয়ে ইমার্জেন্সি অপারেশন করে সেই মাকে আমরা বাঁচাতে পেরেছিলাম। তাই Ectopic pregnancy সম্পর্কে সচেতন হন, অর্থাৎ জরায়ুর বাইরে গর্ভধারণ সম্পর্কে সচেতন হন। অবশ্যই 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 ছয় থেকে আট সপ্তাহের মধ্যে একটি আলট্রাসোনোগ্রাম করে নিশ্চিত হবেন বাচ্চাটি জরায়ুর ভিতরে হয়েছে না জরায়ুর বাইরে হয়েছে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।